পৃথিবীতে একমাত্র দেশ যেখানে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর তেজি ঘোড়া পাওয়া যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে এই এখানকার একটা ফার্ম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনারা এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন স্কিপ করিয়েন না, আমার সাথে থাকেন। আপনারা থাকলে আপনারা জার্মানিতে যে সুন্দর সুন্দর গ্রামের যে সুন্দর সুন্দর দৃশ্য, হ্যাঁ, এটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমি বিশ্বাস করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ এই জার্মানির এই গ্রামগুলা এতটা বেশি সুন্দর যে আপনাদের ভালো না লেগে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ঠিক আছে, স্কিপ করিয়েন না, সাথেই থাকুন। চলেন শুরু করা যাক।
আর আমি মনে করি যে ভিডিওটা যখন আপনি দেখবেন বা দেখতেছেন, তো এখানে আমার এই ভয়েসটা ছাড়া বাকি সব ভয়েস হচ্ছে সরাসরি দেওয়া, মানে লাইভ ভিডিও দেখলে যেরকম অনুভূতি হবে আপনার ঠিক সেরকম অনুভূতি হবে।
আজকে এখন এই মুহূর্তে বাজে হচ্ছে সাড়ে সাতটা কি পৌনে আটটা, ঠিক আছে? তো এই যে বিকেলবেলা এই যে ফ্যামিলি নিয়ে হাঁটতে বের হয়েছে। তো আমি হচ্ছে এখন যাচ্ছি। আসলে আমার ওই ক্যামেরাটা জাকি খাইতেছিল, হয়তো উপরে দেখা যায়, হয়তো এখন সুন্দর দেখা যাইতেছে। তো যাই হোক,
যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এইটা হচ্ছে আমার হাতের ডানে এই যে পার্কের ভিতরে ঢোকার রাস্তা। তো এই পার্কটা হচ্ছে আসলে মানে আমার বাসার পূর্ব পাশে, আর আরেকটা পার্ক হচ্ছে বাসার পশ্চিম পাশে। আমি দুই পার্কের মধ্যে, মানে দশ পনেরোটা বাসা পরে হচ্ছে পশ্চিম পাশে একটা পার্ক, আর দুইটা বাসা, হ্যাঁ দুইটা বাসা পরে হচ্ছে আপনারা অনেক ছবির মধ্যে দেখে থাকবেন তো অনেকগুলা গাছপালা থাকে দেখা যায়। তো এটাই হচ্ছে আরেকটা পার্ক। তো এই পার্কের পাশ দিয়ে হচ্ছে আমি যাব।
আচ্ছা,
তো ওই দিকে আসলে আমার যাওয়া হয় না, আমার পূর্ব পাশে কখনোই যাওয়া হয় না। আমার শহর হচ্ছে বা সিটি সেন্টার, ইউনিভার্সিটি সব কিছু হচ্ছে পশ্চিম পাশে। তো আমাকে পশ্চিম পাশে যেতে হয়। এই বা এই পাশে আসলে গত এক বছর আগে আসছিলাম।
আমি হচ্ছে এখন আমার কোনো কাজ নাই, তো আমি ঘুরতে বেরোইছি। তো আমি এখন এই রাস্তা দিয়ে যাব, এই যে আমার হাতের বামে যেটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দিয়ে। সো আমি সিগন্যাল দিলাম, এখন আমি হচ্ছে রাস্তা পার হব। তো এটা হচ্ছে আপনারা অনেক অনেকের ভিডিও দেখে থাকবেন, বড় বড় শহর, যেমন জার্মানির বার্লিনের ভিডিও আছে, হামবুর্গ, অনেকে অনেক জায়গা থেকে অনেক বিভিন্ন ভাইয়া আপুরা থাকে। তো ওনারা তো যেখানে থাকে ওখানকার ভিডিও করে। আমি হচ্ছে এই মুহূর্তে আসি হচ্ছে আমার সিটিতে, জার্মানির একটা গ্রামে। আর এই যে আমার হাতের ডানে বা বামে যেদিকে আপনি দেখবেন, দেখবেন যে প্রত্যেকটা বাড়ি, বাড়ির যে এরিয়া, হ্যাঁ, একটা বাড়ির মধ্যেও আপনি কোনো, মানে আমাদের বাংলাদেশে যে ইট পাটকেলে ইটের যে দেয়াল তৈরি করা হয়, যে বেড়া দেওয়া হয়, যেটা বাংলা কথা বলে, তো ওই রকম ইটের কোনো বেড়া নাই। কেন নাই?
এখানে এইবার ব্রাহ্মণবাড়িয়ার ভাষা বা কিশোরগঞ্জের ভাষায় বলি, আমাদের লোকাল বাজিতপুরের ভাষায়, যে এই জার্মানিতে এমন কোনো মার পুতের জন্ম হয় নাই, যে যেটা বলে আর কি, যে এমন কোনো মায়ের সন্তান জন্মায় না এখানে যে কারোর জায়গা এসা কেউ জোর করে দখল করে ফেলবে। এগুলা শুধু আমাদের এশিয়ার কয়েকটা দেশের মধ্যে খুবই প্রচুর প্রভাব বিস্তার করে। আর এখানে দেখেন এরা প্রত্যেকটা বাড়ির সামনে এই যে এরকম সুন্দর সুন্দর করে সাজায় রাখছে। আর এই যে দেখেন এখানে পুরা এরিয়াটা খালি, এখানে কেউ কোনো কিছু চাষ করতেছে না, ঘাস হইতেছে ঘাস। মানে ভাই কি বলবো, এখানে যদি আমাদের কেউ একজনের, বাংলাদেশের কেউ একজন ভাইয়ারে দেওয়া হইতো জায়গাটা, দেখবেন এখানে চাষ টাস করে ফুলকপি অমুক বিভিন্ন ধরনের সবজি টবজি চাষ করে ভুতায় ফেলতো। এখানে এত পরিমাণ খালি জায়গা থাকে, মানে জার্মানিতে প্রচুর পরিমাণ মানে চাষাবাদের অনেক জায়গা খালি পড়ে থাকে। আর দেখেন আপনি একবার একটু চিন্তা করে দেখেন তো, কল্পনা করেন যে আপনি এরকম একটা চুপচাপ নিরিবিলি একটা গ্রামের ভিতরে আপনি থাকেন, যেখানে আপনাকে আপনার প্রতিবেশীও ডিস্টার্ব করে না, তারপর আপনার কেউ আপনাকে ডিস্টার্ব করার মতো কিছু নাই। যে এখানে এই যে দেখতেছেন, মানে এটা তো হাঁটলেই ভাই মন ভালো হয়ে যায়। মানে মানে কি বলবো আপনাদেরকে, আপনি যদি একবার এই জায়গাটা আপনি একবার ইমাজিন করতে পারেন যে এই জায়গার সৌন্দর্যটা, মানুষ কি পরিমাণ শান্তিতে এখানে আছে। আমি বলতেছি না এই যে অনেকে বলে যে এখানে স্বর্গরাজ্য দেখাইতেছে, আসলে ব্যাপারটা স্বর্গের মতো না, আবার স্বর্গ, স্বর্গের সুখ তো আমরা বা আমরা কল্পনাও করতে পারি না কতটা পরিমাণ। বাট এখানে পৃথিবীতে যদি মনে করেন যে একটা শান্তিতে থাকবেন, হ্যাঁ, আপনারে কেউ ডিস্টার্ব করবে না আপনার। যেমন আমাদের বাংলাদেশে কি হয়, আশেপাশের মানুষ যারা থাকে ঘর করার সময়, বিল্ডিং করার সময় দেখবেন তার একটা রুমের অর্ধেক অংশ রাস্তায় নিয়ে আসছে, না হয় একটা রুমের কিছু অংশ বা দেয়াল তার বাড়ির প্রোটেকশন ওয়াল আরেকজনের জায়গার উপরে দিয়ে দেয়। এগুলা ভাই আমাদের সমাজে অ্যাভেলেবেল। হ্যাঁ, আর কিছু লোক আছে তো মনে করেন যে রাস্তাঘাটের উপরে বিল্ডিং শপিং মল তুলে ফেলে। তো এগুলা করে, এগুলা আমাদের দেশেই সম্ভব বা আমাদের দেশেই হয়। হ্যাঁ, এখানে জার্মানির কোথাও, europe, আমি আমার মনে হয় না ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে কোথাও মানে এই যে দেয়াল করে যে একটা মানে ইট দিয়ে যে ওয়াল করা, এটা আসলে কোথাও নাই। আমার কথা শুনতে থাকেন আর দেখেন এখানকার গ্রামের ভিতরের রাস্তাটা দেখেন, ভাই রে ভাই রে, মানে আপনি একবার মানে প্রতিদিন যদি বের হন, মানে এখানে অনেক এই যে আমার, আমি ওই দিন একজন পাকিস্তানি একটা কাপল পাইছি, মানে ওনারা আমার আব্বুর বয়সের সমান প্রায়, তো <laughs> ওনারা পঁচিশ তিরিশ বছর আগে এখানে আসছে। তো এখানে এশিয়ান মানুষ কম, এশিয়ান মানুষ কম বলতে বাংলাদেশি মানুষ আমার এই সিটিতে আমি একজন, আমি দেড় বছরে একজন খুঁজে পাইছি, মানে আমাকেই খুঁজে পাইছি। আর গত তিন মাস আগে একজন আসছে, এই আর কি। তো আমি এই যে শহরে থাকি এখানে এশিয়ান মানুষ কম বা অন্যান্য ফরেনার কম। এখানে যা আছে অরিজিনাল, মানে আপনার জার্মান, মানে এখানে জার্মানির লোকাল যে মানুষগুলা ওরা এখানে বেশি। তো আস্তে আস্তে গত বছরে এত ছিল না, এখন আস্তে আস্তে আফ্রিকান মানুষ বাড়তেছে। আর হচ্ছে এই আর কি, এখানে এখানেও বিভিন্ন কর্মসংস্থান বা ইয়ের সুবিধা ব্যবস্থা বাড়তেছে, দিন দিন আপডেট হয় না। আর প্রচুর পরিমাণ মানুষ তো প্রতি বছর যে পরিমাণ মানুষ আসে জার্মানিতে, আপনি এই যে বড় বড় শহর হামবুর্গ বা ফ্রাঙ্কফুর্ট, ব্রিমেন, মুনসা মুনসেন মানে মিউনিক, ওইসব শহরে গেলে বুঝতে পারবেন। তো আমার এক ভাইয়া সায়েম আহমেদ নাকি, ভাইয়ার নামটা এই মুহূর্তে মনে আসতেছে না, ইউটিউবে ভাইয়া ভিডিও মানে কমেন্ট ভিডিওতে কমেন্ট করছিল যে ভাই এরকম গ্রামের ভিতরে হাঁটে হাইটে হাইটা ভিডিও বানায় আরও অনেকগুলা ভিডিও বানান। তো যাই হোক, ওই ভাইয়ার জন্য আমি আসলে স্পেশালি এই ভিডিওটা ভাই আপনার জন্যে। আর আপনারা যারা এরকম ভিডিও ভালো ভালো লাগে তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল বা ফেসবুক ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে পারেন। এতে করে আপনারা নতুন নতুন আপডেট ভিডিও দিলে আপনারা দেখতে পারবেন। তো আমি আসলে একটু আগে ভুল করে, আমি আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার পরীক্ষা শেষ, তো আমি ভাব আমার মনে নাই যে আজকে বৃহস্পতিবার, আমি ভাবছি আজকে শুক্রবার। তো আমি আজকে একটু আগে বাজার টাজার করে ই করলাম। দাঁড়ান, আমি ওই রাস্তায় কখনো যাই নাই, হাতের ডানে দেখি, আমি ডানে যাই দেখি কি অবস্থা। আমি কখনোই যাই নাই, আজকে আজকে এই রাস্তাটা আমার জন্য নতুন। তো আসলে নতুন নতুন জায়গায় ঘুরতে আমার খুব ভালো লাগে। আর এখানে আমার এই পুরা গ্রামটা এখনো ঘোরা হয় না, এইবারে ইনশাল্লাহ আমি পুরা এই শহরটা ঘুরবো, দেন আরও জার্মানির দোয়া করবেন, দেখি দেখা যাক কোথাও যেতে পারি আর কি। তো ঘোরাঘুরি হবে, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ সব কিছু। তো এটা হচ্ছে আরও একটা রাস্তা, এখানে দেখেন, এই যে দেখেন এখানে একটা বাড়ির সাথে আরেকটা কোনো প্রোটেকশন ওয়াল নাই, কোনো কিছু নাই। কেন নাই? ইভেন আপনি একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন একটা বাড়ির জানালার মধ্যেও কোনো গ্রিল নাই। গ্রিল নাই মানে আমি গ্রিল বলতে বুঝেছি আমাদের প্রত্যেক বাংলাদেশের ঢাকা শহর বলেন, গ্রামে বলেন, হ্যাঁ কারো যদি একটু সামর্থ্য থাকে তারা কিন্তু বারান্দায় গ্রিল দেয়, হ্যাঁ জানালার মধ্যে গ্রিল দেয়, এক্সট্রা করে গ্রিল দেয়। মানে কেন ভাই বলেন তো? আমরা ক্ষেত কামারে ঘাস গরু যেন মানে আমাদের ফসল না খাইতে পারে ওই জন্যে গরু বোঝে না, হ্যাঁ ওই জন্যে আমরা কি করি, ক্ষেত কামারে বেড়া দিই, হ্যাঁ। কিন্তু বাংলাদেশে আমাদের দেশে কেন জানালায় গ্রিল লাগাইতে হবে, কেন আমাদের বারান্দায় গ্রিল লাগাইতে হবে, কেন গেট এত শক্ত করে এত মজবুত করে উঁচু করে, আবার গেটের উপরে কাঁচের মানে যে আমাদের যে দেয়াল তৈরি করি, দেয়ালের মধ্যে কি দেই আপনার এই কাচের কাচ ভেঙে বা কেউ আবার লোহা এই যে প্যারেক যেটারে বলে আর কি, এরকম ও মাই গড, আমি কি বলবো, দেখেন দেখেন আপনি ওই রাস্তাটারে দেখেন, এটা কিন্তু মানে একেবারে গ্রামের ভিতরেরও ভিতরে। হ্যাঁ, আমি অনেক ভিতরে চলে আসছি গ্রামের ভিতরে। আমি কিন্তু সাইকেলের মধ্যে খুব অল্প সময়ে কিন্তু অনেক বেশি দূর যাইতে পারতেছি। তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন। তো যেটা বলতেছিলাম, মানে এই যে প্যারেক ট্যারেক দিয়ে অনেক প্রোটেকশন দিয়ে আমাদের বাড়িঘর তৈরি করতে হয়। দেখেন একটা বাড়িতেও এরকম বিশাল বড় বড় কোনো প্রোটেকশন নাই, শুধু এই যে আমাদের স্কুল কলেজে বা বিভিন্ন প্রতিষ্ঠানে দেখবেন আমরা এই যে গাছ দিয়ে বেড়া দেয়, হ্যাঁ, তো এরকম সুন্দর সুন্দর দেয়াল, মানে গাছের ছোট ছোট গাছ, তো আবার বড় বড় গাছ না, ছোট ছোট গাছের দেয়াল তৈরি করা হয়। এই এটাই তাদের বাউন্ডারি, এটাই সব কিছু। এখানে রাতের বেলা চোর আইসা গ্রিল কাইটা বা মোটর সাইকেল নিয়ে যাওয়ার কোনো প্যারা নাই, বা আপনার জানালা কাইটে আসারও কোনো মানে প্যারা নাই। এটা এতটা এখানে নিরাপদ আর এতটা শান্তিপ্রিয় মানুষ। এখানে চুর চুরের কথা কি বলবো, হ্যাঁ, এই যে বড় শহরে আমি বারবার বলি ভিডিওতে যে বড় বড় শহরগুলোতে ফরেনাররা বেশি থাকে, কাজের সুযোগ সুবিধা বেশি থাকে, আর ওইখানকার চুরি, মানে চুরি বলতে সাইকেলটা চুরি বেশি হয়, সাইকেল চুরিটাই বেশি হয়, ঠিক আছে। এই তারপর আবার আমি দেখলাম যে এখানে অনেক মাতাল পাগল ছাগল থাকে, তো বিভিন্ন দেশ থেকে আসে, আয়া ফ্রাস্ট্রেটেড হয়ে বা ডিপ্রেশনে গিয়ে ওরা পাগল হয়ে যায়, মদ খায়, মাতাল হয়ে থাকে। তো এগুলা থাকে, ওগুলা বড় শহরে বেশি দেখা যায়। আমার এই শহরে এরকম পাগল মাতাল আমি দেখি নাই, কিন্তু আমি যখন ব্রেমেন সিটিতে যাই, বন্ধুর বাসায় ঘুরতে যাই, তখন এখানে পাগল ছাগল অনেক দেখতে পাই। আবার হামবুর্গ গেলাম, হামবুর্গে দেখলাম অনেক পাগল ছাগল আছে। তো <laughs> বার্লিন বলেন, বড় বড় শহরগুলাতে থাকে। হ্যাঁ, আপনি কি বলে, আমার খুব মন চাইতেছে যে আমার একজন মানুষের সাথে যদি এখানে ঘুরতে পারতাম, মানে মানুষটারে খুব মিস করতেছি। আপনি আপনারা যারা বিয়ে করছেন বা বিয়ে করেন নাই, যাদের প্রেমিকা আছে, এখানে এই জায়গা হচ্ছে যে পার্কের মতো। দেখেন এটা একটা রাস্তা গ্রামের ভিতর। আমি কোথায় যাচ্ছি ট্রাস্ট মি, আমি এই রাস্তায় কখনো আসি নাই। আজকে নতুন। আমি যতক্ষণ সূর্যের আলো আছে আমি ততক্ষণ সাইকেল চালিয়ে ঘুরতে থাকবো, আর আমার মোবাইলে যতক্ষণ চার্জ আছে ঘুরতে থাকবো। দেখা যাক কতক্ষণ ঘুরতে পারি। আমি এই রাস্তা আমি চিনি না, কখন বাড়িতে যাব আমি সেটাও জানি না। বাট আমার এখানে এই যে এই যে দেখেন রোদ উঠছে জার্মানিতে, যে রোদটা আমি আসে আজকে কিন্তু জ্যাকেট ম্যাকেট কিছু লাগতেছে না এই মুহূর্তে। বাংলা জার্মানিতে মোটামুটি গরম। আমি ওই একটা লাস্ট গতকালকে একটা ভিডিও দিছি যে আমাকে ফ্যান দিয়েছিল, মানে ওই যে বাসার মালিক যেটা। তো যাই হোক, তো যেটা বলতেছিলাম এখানে ওই রকম ঠান্ডাও না গরমও না। এখন আমি এমন একটা সুন্দর জায়গায় চলে আসছি, মানে আমি খুবই এক্সাইটেড, সত্যি সত্যি আমি খুবই এক্সাইটেড। আমি ওইটা মনে মনে খুঁজতেছিলাম, বুঝছেন। আমার জীবনের সবচেয়ে যদি কোনো হবি থেকে থাকে, হ্যাঁ অনেকগুলা হবি আছে, তার মধ্যে একটা মানে সুন্দর আর একটা হবি হচ্ছে ঘোড়া। হ্যাঁ, আমি এই মুহূর্তে কিন্তু ঘোড়ার খামারে চলে আসছি। এখানে আমি তো পুরো অবাক, হাই হাই, কারণ আমি আপনাদেরকে দেখাই যেখানে বিশাল বড় মাঠ।
ও আরেকটা কথা, এই ভিডিওর অনেকগুলো পার্ট হবে, তো আমি একটার সাথে আরেকটা কানেক্টেড করে দিব, এতে করে আপনারা কিন্তু মানে সহজে বুঝতে পারবেন বা দেখতে পারবেন আর কি।
যেটা বলতেছিলাম যে আসলে আমি আমার এত মানে আমার একটা শখের জিনিস, ঠিক আছে, এটা আমার একটা শখ, এই যে আমার কালো ঘোড়া খুব পছন্দ। এটা হচ্ছে জার্মানিতে কিন্তু প্রচুর পরিমাণ ঘোড়া ই করা হয়। আর জার্মানিতে পৃথিবীতে একমাত্র দেশ যেখানে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর তেজি ঘোড়া পাওয়া যায়, হ্যাঁ। আর এটা হচ্ছে এই এখানকার একটা ফার্ম মনে হয় আমার, আমি জানি না, মেবি, কারণ এতগুলা ঘোড়া যেহেতু একসাথে এখানে আছে, আবার ওই যে মাঠের ওই দিকেও ঘাস টাস খাইতেছে, এইদিকে মানে এ দেখেন এই পাশটা দেখেন আমি দেখাই, তো এই কারণে আমি দেখাইতে পারতেছি না। এই যে এই পুরা রাস্তার ওই পাশটাতে, মানে এখানে হাতের ডান পাশে এখানে হচ্ছে এই যে সুন্দর সুন্দর ঘোড়া, বিভিন্ন ধরনের ঘোড়া আছে। তবে এই জার্মানির সবচেয়ে আমার আমি যেটা জানি যে এখানে একটা কালো ঘোড়া থাকে যেটার মধ্যে প্রচুর পরিমাণ পায়ে বা বিভিন্ন জায়গায় লোম থাকে। তো ওই ঘোড়াটা অনেক বেশি সুন্দর আর অনেক মানে স্কিনটা দেখলে এত গ্লেজি লাগে। তো এখানে ঘোড়া পালা কিন্তু অনেক ব্যয়বহুল, যে কোনো প্রাণী কুকুর বলেন বা বিড়াল বলেন, এখানে যদি আপনি পালেন তো এটার অনেক খরচ বা অনেক ব্যয়বহুল, ঠিক আছে। তো যাই হোক, তো আমার হচ্ছে এটা অনেক প্রিয় একটা জিনিস ঘোড়া। আর আপনারা আপনাদেরকে একটা জিনিস জানাইতে চাই, যেহেতু ঘোড়ার টপিক্সটা, ঘোড়ার এখানে টপিক্স আসছে, তো আমি চল চলেন না ওই এখানে দেরি না করে আমরা ওই দিকে যাই, যাইতে যাইতে বলি, হ্যাঁ।